من حليت حياتنا بالإيمان يا من
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, রামাদান মোবারক। দেশি এবং বিদেশি দুটো রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সঙ্গে। ইফতারের টেবিলে কিন্তু এই দুটো আইটেম আপনারা ইজিলি রাখতে পারেন। কিছু চিকেন লেগ পিস আমি ক্লিন করে নিয়েছি, চামড়া সহ একটু কেটে নিয়েছি, কিচেন টিস্যু দিয়ে ড্রাই করে নিলাম। আর আজকে আমার অনেকগুলো ব্ল্যাক পেপার লাগবে দুইটা রেসিপির জন্য, তাই কিছু ব্ল্যাক পেপার গুঁড়ো করে নিয়েছি। অ্যাট ফার্স্টে শেয়ার করছি বিদেশি রেসিপি, মানে ইটালিয়ান রেসিপি। ওরা সাধারণত এই রেসিপির ক্ষেত্রে মুরগির চামড়াটা কিন্তু মাস্ট ব্যবহার করে থাকে। আমি প্রায় রমাদান মাসে এই রেসিপিটা ট্রাই করে থাকি, কারণ সব সময় মশলাযুক্ত খাবার ইফতারির সময় আমাদের শরীরের জন্য খুবই আনহেলদি, বাট খেতে ভালো লাগে। যাই হোক, এখানে আমি দিয়ে দিলাম লবণ, ব্ল্যাক পেপার, আদা রসুনের পেস্ট আর হচ্ছে ভিনেগার। ওরা সাধারণত আদা রসুনের পেস্ট দেয় না, কেউ কেউ রসুনটাকে খুব ছোট ছোট করে কেটে দেয়। দেন দিয়ে দিয়েছি রোজম্যারি, আর আমার ফ্রেশ ছিল কিছু রোজম্যারি আর ড্রাই ছিল, দুইটা মিলিয়ে দিয়েছি। আর দিয়েছি বেশ কিছুটা অলিভ অয়েল। খুব ভালো করে আমি চিকেনগুলো মেখে নিচ্ছি। এই রেসিপিটির নাম হচ্ছে কষা দি পল্লো। আমি প্রায় কিন্তু এটা করে থাকি, কারণ ভালো লাগে খেতে। আমি মেখে রেখে দিয়েছি 2 ঘন্টার জন্য। আর এখানে হচ্ছে আমি কিছু চিকেনের বেস্ট পিস ছোট ছোট করে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এখানে প্রায় 500 গ্রামের মতো হবে। দেন দিয়ে দিলাম হচ্ছে লবণ। এটাকেও আমি হচ্ছে একটু কিচেন টিস্যু দিয়ে পানিটা শুকিয়ে নিয়েছি যতটুকু সম্ভব। আর দিয়ে দিলাম আদা রসুনের paste, black pepper, paprika powder. আপনারা চাইলে মরিচের গুঁড়োটা দিতে পারেন। দেন দিয়েছি সয়া সস আর হচ্ছে 3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দিচ্ছি দুইটা ডিমের সাদা অংশ। আপনারা একটা ডিম দিয়ে দিতে পারেন। আমি কয়েকদিন আগে স্যুপ বানিয়েছিলাম, ডিমের কুসুমগুলো ইউজ করেছি তখন, আর সাদা অংশটা রয়ে গেছে তাই সেটাই দিয়ে দিচ্ছি। আর হচ্ছে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়োও দিতে পারেন। 30 মিনিটের জন্য মেখে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে কিছু চিকেন আমি হচ্ছে এয়ার ফ্রাইতে দিয়ে দিচ্ছি। উপর থেকে কিছুটা পাপরিকা দিয়ে দিচ্ছি।
আমার জামাই যেহেতু ইফতারি নিয়ে যাবে, পুরো রমাদান মাসে আমি চেষ্টা করেছি একটু বেশি পরিমাণ ইফতারি ওকে দিতে, কারণ ওরা 3-4 জন মিলে হচ্ছে ইফতারি করে, বাংলাদেশি পাকিস্তানি থাকে। তো চিকেনগুলো আমি হচ্ছে এয়ার ফ্রাইতে গ্রিল করে নিব, আপনারা চাইলে চুলাতেও করতে পারেন। অন্যদিকে প্যানে কিছুটা তেল দিয়ে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি একটু ফাঁকা ফাঁকা করে। মিডিয়াম টু হাই হিটে আমি এগুলো ফ্রাই করে নিব, কারণ লো হিটে করলে এগুলো আসলে ক্রিস্পি হবে না। তো দুইবারে আমি চিকেনগুলো ভেজে নিয়েছি। আর এদিকে আমার জামাইকে অলরেডি আমি ইফতারি দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমাদের জন্য চিকেনগুলো দিয়ে দিলাম। আমি কিছু পটেটো একটু স্লাইস করে কেটে সেম ইনগ্রিডিয়েন্টস দিয়ে জাস্ট একটু মেখে নিয়েছি। আর এবার হচ্ছে ওপর থেকে আমি কিছুটা পাপরিকা দিয়ে দিচ্ছি। একটা পাশ হয়ে গেলে দেন আমি উল্টে আবার অন্য পাশটাতেও কিছুটা পাপরিকা দিয়ে গ্রিল করে নিব। এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন যারা রমাদান মাসে একদমই মশলাযুক্ত খাবার সবসময় খেতে চান না। এদিকে হচ্ছে আমার চিকেনগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। সেম তেলের ভেতরে আমি হাফ কাপের মতো ক্যাশুনাট দিয়ে একদম চুলার আগুনটা কমিয়ে ভেজে নিচ্ছি। তেলটাকে একটু ঠান্ডা করে দেন ক্যাশুনাটগুলো ভেজে নিতে হবে। এতক্ষণই সবাই বুঝে গিয়েছেন আজকে আমি ক্যাশুনাট সালাদ করব, যেটা আমরা রেস্টুরেন্টে খেতে গেলে মাস্ট অর্ডার দেই। এটা কিন্তু এমনিও খেতে খুব ভালো লাগে। তো সেম তেলের ভেতরে আমি হচ্ছে চুলার আগুনটা হাই হিট রেখে দুই ধরনের ক্যাপসিকাম আর হচ্ছে পেঁয়াজ দিয়ে মিনিট খানেকের মতো একটু ভেজে নিয়েছি। দেন কিছু কাঁচামরিচ দিয়ে আর একটু ভেজে দিয়ে দিচ্ছি soya sauce, tomato sauce, chilli sauce, সব কিছু দিয়ে মিনিট খানেকের মতো একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম চিকেনগুলো আর ক্যাশুনাটগুলো। আর সেই সঙ্গে দিয়েছি আমার টেস্ট অনুযায়ী ব্ল্যাক পেপার। আরও মিনিট খানেক একটু নেড়ে চেড়ে ভেজে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোর বিচিটা আমি একদম ফেলে দিয়েছি। এই পর্যায়ে আমি কিছুটা লবণ দিয়েছি। সব কিছু দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটোটা শেষে দিচ্ছি, কারণ টমেটোটা খুব বেশি সফট হলে খেতে আমার কাছে ভালো লাগে না। সবশেষে একটু ধনেপাতা কুচি আর লেবুর রস দিয়ে চুলাটা একদম বন্ধ করে দিয়েছি। পুরো রান্নাটা কিন্তু হাই হিটে করতে হবে। চুলা থেকে নামিয়ে আমি কিছু শসা পাতলা স্লাইস করে কেটেছিলাম, সেগুলো দিয়ে জাস্ট একটু মিক্স করে নিচ্ছি। শসার বিচিটা ফেলে দেওয়ার চেষ্টা করবেন।
দেন একটা সার্ভিং ডিশে ঢেলে ওপর থেকে আরও কিছু ক্যাশুনাট আর ভাজা তিল ছিটিয়ে একটু সাজিয়ে নিলাম। অন্যান্য দিনের চেয়ে আমার কাছে মনে হয় যে রামাদান মাসে কাজের চাপটা অনেক বেশি থাকে। তাছাড়া আজকে আমি রেসিপি ভিডিও করেছি, আর রেসিপি ভিডিও করতে আমার তো অনেক সময় লেগে যায়। হাতে খুবই কম সময় ছিল, তাই ঝটপট করে টেবিলে সব ইফতারিগুলো রেডি করছিলাম। রায়তা বানানোর রেসিপিটা শেয়ার করতে পারিনি। এবছর আমার কাছে মনে হয় যে রামাদান মাসটা খুব দ্রুত চলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের রামাদান খুবই ভালো কাটছে। তিনজনে একসঙ্গে যখন সেহরি খেতে উঠি খুব ভালো লাগে। তিনজনে অবশ্য একসঙ্গে সবসময় ইফতারি করতে পারি না, ছুটির দিনে একসঙ্গে আমরা ইফতারি করি।
ইফতারির ঠিক আগ মুহূর্তে তার ঘুম ভাঙবে, পা কোথায় উঠিয়েছে, পা উঠিয়ে বসেছে।
ক্যাশুনাট সালাডটা ফ্রাইড রাইস ছাড়াও কিন্তু খেতে খুব ভালো লাগে। ঈদেও আপনারা তৈরি করতে পারেন। আমার ছেলে আজকে রোজা ছিল, তাই ওর পছন্দের ইফতারি তৈরি করেছি। তবে সোশ্যাল মিডিয়াতে ফিলিস্তিনের যেই রক্তাক্ত ছবিগুলো দেখি, ছোট ছোট বাচ্চাদের কত কষ্ট করে তারা সেহরি করছে, ইফতারি করছে, তখন আসলে নিজের কাছে খুব খারাপ লাগে। আল্লাহ যেন রামাদান মাসের উসিলায় ফিলিস্তিনিদেরকে এই বিপদ থেকে রক্ষা করে।